মুজাহিদ খান আপনাকে যুক্ত করা হয়েছে। মুজাহিদ খান, আপনি বলেন তাহলে।
হ্যাঁ, হ্যালো।
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
শুনতে পাচ্ছেন আমার কথা ক্লিয়ারলি?
হ্যাঁ, হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
বলছিলাম যে আশরাফুল ভাই যতটা তার জ্ঞান অনুযায়ী আলোচনা করেছে, মাশাআল্লাহ, শুনে তো ভালোই লাগলো। ততটাও আপনাকে ডিফেন্ড করতে হয়তো পারেনিও, চেষ্টা করেছে ওর জায়গা থেকে দাঁড়িয়ে। আর আমি আপনাকে একটা কথা বলার জন্য এসেছি আজকে। <clears throat> বলছি আমি বলুন।
মানে আপনি কি আশরাফুল সাহেব যে জায়গায় আটকে গেছে, আপনি তো এখন মনে হচ্ছে আপনার তো আশরাফুল সাহেবের থেকে একটু হইলেও বেশি জ্ঞান আছে মনে হচ্ছে।
না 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 না, আমি ওই প্রসঙ্গে কথা বলতে চাই না আপনার সঙ্গে। আমি বলবো, আমাকে তার জন্য একটু প্রিপেয়ার হতে হবে আরো।
না, না, অসুবিধা অসুবিধা কি?
বুঝতে পেরেছেন? ও বিদায়ী হজের যে ভাষণ সম্বন্ধে যে কথাগুলো বলে, মানে ও বলেছে না কি ধর্ম নিয়ে বাড়াবাড়ি না করা, হ্যাঁ এটা বিদায়ী হজের একটা মানে ভাষণের একটা অংশ ছিল।
না, এরকম কোনো কথা ইসলামে নাই।
এটা ও সত্যিই বলেছে।
ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না। এরকম কোনো কথা
হ্যাঁ, নেই নেই, আপনি বলছেন, আমি কিন্তু এখনই আপনাকে দেখিয়ে দিতে পারি।
আমার কথাটা একটু শেষ করতে দেন না ভাই।
আপনি
আপনি তো কথা শেষ করতে দেন না।
হ্যাঁ বলুন।
কোরআনে ২ টা আয়াত আছে। একটা আছে যে আপনাকে আমি বের করে দেখাবো। সেই আয়াতগুলা আপনি কি ১ম এ আপনাকে যে জিনিসটা জিজ্ঞেস করতে হবে, আপনি কি নাসিখ মানসুখ কাকে বলে বলতে পারেন? হ্যাঁ ভাই? নাসিখ মানসুখ কাকে বলে বলতে পারেন?
Hello, hello.
Hello, আপনাকে জিজ্ঞেস করেছি ইসলামে একটা কোরআন হাদিস বোঝার একটা মূল নীতি হচ্ছে নাসিখ মানসুখ কাকে বলে এই জিনিসটা বোঝা।
হ্যাঁ হ্যাঁ
এটা কি আপনি বলতে পারেন?
হ্যাঁ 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 হ্যাঁ, বলছি বলছি, ওটাই বলছি, শুনুন।
কাকে বলে?
মানসুখ বলতে ওটা বোঝানো হয় যেটা ওই সময়কালকার জন্য মানে পরিচালিত ছিল।
ব্যাখ্যা করে জানেন কিনা এটা জাস্ট জিজ্ঞেস করেছি। এই প্রশ্নটা শুনে উত্তর দেন।
হ্যাঁ হ্যাঁ, জানি জানি।
আপনি ব্যাখ্যা করতে হবে না যে হ্যাঁ ভাই এটা মানে এটা, সেটা মানে সেটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনাকে জিজ্ঞেস করেছি জাস্ট আপনি জানেন কি জানেন না। জানলে তো ভালো, জানলে আমরা কথা আগাবো। এত সময় নষ্ট করার
হ্যাঁ হ্যাঁ, জানি ভাই, জানি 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 জানি। আচ্ছা, আগিয়ে যান।
ঠিক আছে। ঠিক আছে, তাহলে আমরা সেই আলোচনাতে চলে যাই যে ইসলামে এই জিনিসটা কোরআনের যে আয়াতে বলা আছে যে যার যার দিন তার তার, ধর্মে কোনো জোর জবরদস্তি নাই।
হুম হুম।
সেই জিনিসটা ইসলামে এখনো অ্যাপ্লিকেবল কিনা, নাকি এই আয়াতটা মানসুখ হয়ে গেছে, সেই জিনিসটা আমরা একটু কোরআন হাদিসের দলিল থেকে আমরা একটু বের করে দেখব। একটু আমাকে একটু সময় দেন, আমি একটু বের করছি। আচ্ছা, আমি আপনাকে যে বই থেকে দেখাচ্ছি, আপনি কি আহকামুল কোরআন বইটার নাম নিশ্চয়ই শুনেছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, বলুন।
আহকামুল কোরআন একটা অত্যন্ত বিখ্যাত গ্রন্থ। সেই বইটা থেকে আমরা সরাসরি এখন এই দলিলটা দেখব। আমি আপনাকে আগে বলে দিচ্ছি আহকামুল কোরআন গ্রন্থের কততম পৃষ্ঠায়। এটা হচ্ছে আহকামুল কোরআন, এটা একটা সুবিখ্যাত ইসলামিক বই, মানে কোরআনের যে তাফসীর। এখানে এটা হচ্ছে আহকামুল কোরআন খায়রুন প্রকাশনী দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা 355 থেকে 358। এই পৃষ্ঠাগুলো আমরা একটু পড়ে দেখবো এখানে কি বলা আছে।
এই জায়গাটা যদি ভাই আপনাদেরকে একটু পড়ে শোনাইতেন, আপনি আমাদেরকে পড়ে শোনান এবং আপনি আমাদেরকে বুঝায় দেন। নাহলে আমি যদি আপনাকে বুঝাই তাহলে আপনি আমাকে বলবেন যে আপনি নাস্তিক আমার ভুল ব্যাখ্যা করছেন, কোরআন হাদিস ভুল ব্যাখ্যা করছেন। এই কারণে আমি আপনাকে জিজ্ঞেস করতেছি যে আপনি আমাদেরকে পড়ে আপনি আমাদেরকে বুঝায় দেন। হ্যাঁ? দেন।
জি। এখানে লেখা আছে যে আল্লাহর কথা, এইটুকু এখান থেকে তারপর নিচের লাইনটা পড়বো তো।
হ্যাঁ, হ্যাঁ, পড়েন।
দিনে কোনো জোর প্রয়োগ নেই, মানে এখানে বলতে চাইছে যে আমি পড়ে যাবো তারপরে ব্যাখ্যা করবো, না আমি প্রত্যেক লাইন অনুযায়ী ব্যাখ্যা করবো, কোনটা করলে ভালো হয়?
এই দ্বীনে জোর প্রয়োগ নেই, হেদায়েতের এই ২ টা লাইন পড়ে তারপর আপনি ব্যাখ্যা
আচ্ছা, দিনে কোনো জোর প্রয়োগ নেই, হেদায়েতের পথে উমরাহি থেকে আলাদা স্পষ্ট। আচ্ছা, আমার চোখে মানে অন্ধকারে দাঁড়িয়ে আছি তো একটু দেখতে অসুবিধা হচ্ছে আমার।
প্রতিভাত হয়ে উঠেছে।
হ্যাঁ, প্রতিভাত হয়ে উঠেছে। আচ্ছা, দিনে জোর প্রয়োগ নেই মানে আমরা আমরা অতটাও জোর প্রয়োগ করতে পারবো না দিন প্রচারের ক্ষেত্রে। এইটুকু এখান থেকে
এটা হচ্ছে কোরআনের একটা আয়াত, তাই না? আল্লাহ কোরআনের একটা আয়াত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আয়াত। এবার তাফসীরগণ কি ব্যাখ্যা করছে ওটা দেখতে হবে।
আপনি হ্যাঁ, হ্যাঁ, এবার আপনি নিচের লাইনটা পড়েন।
দর্জক সুদ্দি সুলাইমান ইবনে মুসা বলেছেন এই আয়াতটি মনসুখ হয়ে গেছে এই আয়াতটি দ্বারা। আচ্ছা, মানে কন্ট্রাডিক্টরি আয়াত বোঝাচ্ছে হয়তো।
আচ্ছা, কোন আয়াত
হ্যাঁ
আয়াতটি মানসুখ হয়েছে? কোন আয়াতটি মানসুখ হয়েছে? আগের আয়াতটি মানসুখ হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, হে নবী তুমি কাফির ও
মানে ভাই আমাকে একটু বুঝায়, বুঝায় জানাও। দ্বীনে জোর প্রয়োগ নেই। এই আয়াতটা মানসুখ হয়ে গেছে মানে রহিত হয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর তাহলে নাসিখ আয়াতটা কোনটা, মানে অ্যাপ্লিকেবল আয়াতটা কোনটা এখন তাইলে? পরের আয়াতটা। পরে যেটা বলবে সেটা হচ্ছে এখন এপ্লাই করতে হবে।
হ্যাঁ
ইসলামে অ্যাপ্লিকেবল আইন হবে নিচেরটা। আর আগে যেই আপনি কথাটা যে আয়াতটা ছিল, কোরআনের আয়াত ছিল সেটা মানসুখ মানে রহিত হয়ে গেছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিষেধাজ্ঞা।
আচ্ছা, এই কথাটা কারা? দহাক, সুদ্দি, সুলাইমান ইবনে মুসা এরা হচ্ছে বিখ্যাত তাবেঈ। হ্যাঁ? এরা হচ্ছে বিখ্যাত তাবেঈ।
হুম।
এরা হচ্ছে অনেক তাফসীর গ্রন্থে এদের নাম পাওয়া যায়। আপনি তাফসীর গ্রন্থগুলো পড়লে পদে, পদে পৃষ্ঠায়, পৃষ্ঠায় এদের নাম পাবেন যে এরা এই ব্যাখ্যাটা দিচ্ছে। এরা হচ্ছে ইসলামের সর্বোচ্চ স্কলারদের মধ্যে সবচাইতে শীর্ষে আছে। ঠিক আছে?
হ্যাঁ।
এখন এরা যেটা বলতেছে যে আগের আয়াতটা যে জিনের জোরাজুরি নাই, যে দ্বীনের ভিতরে মানে ধর্মে কোনো জোর জবরদস্তি নাই। এই আয়াতটা নাকি মানসুখ হয়ে গেছে। এখন তাহলে নাসিখ আয়াতটা মানে অ্যাপ্লিকেবল আয়াতটা কোনটা? পরেরটা নাকি? পরেরটা তাহলে পড়ে শোনান, আমরা শুনি। এখন অ্যাপ্লিকেবল শুনি।
ইয়েস। হ্যাঁ, হে নবী তুমি কাফির ও মুশরিকদের বিরুদ্ধে জিহাদ করো এবং এই আয়াতটি দ্বারা অতএব তোমরা মুশরিকদেরকে হত্যা করো।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, খুবই ভালো বলেছেন। এবার পড়েন।
আচ্ছা, এটুকু একটু বলে দিই নাকি এই লাইনগুলো তারা কি বলতে চেয়েছে? জিহাদ করো তো এটা, হ্যাঁ, মানে কোনো রাষ্ট্রের তো কোনো ল থাকে, নীতি থাকে, তো আমাদেরও ইসলাম তো।
হ্যাঁ, হ্যাঁ, বলেন। আপনার নিজস্ব ব্যাখ্যা, আপনি যদি দলিল ছাড়া কোনো শব্দ এখানে ঢুকায়েন না। এখানে শুধুমাত্র যেটা লেখা আছে সেটা পড়েন। আপনি যদি নিজস্ব কোনো জিনিস ঢুকান তাহলে আমি আপনার কাছে দলিল চাবো যে আপনি এই যে এই শব্দগুলা বললেন, এগুলোর দলিল কোথায়?
হ্যাঁ
কোথায় পাইছেন এগুলা? তাহলে সেগুলো তো আপনি দেখাতে পারবেন না। তাহলে সেগুলা যদি দেখাতে না পারেন সেই কথা বইলেন না। আপনার এখানে যেটা লেখা আছে শুধুমাত্র সেটা ব্যাখ্যা করেন। আপনার নিজস্ব কোনো চিন্তাভাবনা ইসলামের ভিতর ঢুকায়েন না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। হুম হুম। আপনি একটু আগে যে মানে হুজুরটার বক্তব্য শোনালেন আমাদেরকে, একটা ইংরেজি বক্তব্য শোনালেন না?
হ্যাঁ।
হ্যাঁ, উনিও সেম এই কথাটাই বলছিল, মানে এই আয়াতটাই বলছিল যে তোমরা মুশরিকদের উপরে প্রথমে অত্যাচার করো, তারপরে তারা মানে আল্লাহর প্রথমে আগে আল্লাহর দাওয়াত, জিহাদ, তাদের সঙ্গে জিহাদ করতে হবে। জিহাদ কিভাবে করতে হবে? তাদেরকে প্রথমে দাওয়াত দাও, তা ওরা যদি ওটা না মানে তাহলে তাদের কাছে কর আদায় করো। কর যদি ওরা না দিতে চায় তাহলে তাদেরকে হত্যা করো।
কর না, জিজিয়া। জিজিয়া কোনো কর না।
জি জি।
প্রাণের বদলে কাফেরদেরকে বেঁচে থাকার বদলে তাদেরকে রক্তমূল্য, তাদের একটা টাকা দিতে হবে। সেই টাকাটা হচ্ছে তাদের মানে মাফিয়া দল যেভাবে গলায় পাড়া দিয়ে মানুষের কাছ থেকে টাকা নেয় সেইভাবে নিতে হবে। আমি জিজিয়ার সিস্টেমটাও আপনাকে একটু পরে বের করে দেখাবো। কিভাবে জিজিয়া নিতে হয় সেটা একটু পরে আসবে। আচ্ছা, ওইটাতে আমরা যাচ্ছি না এখন। আপনি এটা একটু আমাদেরকে বুঝায় দেন যে এই যে এরপরে এখানে কি বলা হচ্ছে বলেন।
হ্যাঁ। আচ্ছা, তারপরে বলছে যে আল হাসান কাতওয়াদা বলেছেন, দ্বীনে জোর প্রয়োগ নেই কথাটি বিশেষভাবে সেই আহলে কিতাব লোকদের বেলায় যারা জিজিয়া দিতে প্রস্তুত হবে। আরবের সাধারণ মুশরিকদের বেলায় একথা নয়, কেননা তারা বশ্যতা স্বীকার করে জিজিয়া দিতে রাজি হয়নি। তাদের নিকট থেকে হয় ইসলাম কবুল নিতে হবে, না হয় তরবারি আঘাত তাদের উপর পড়বে।
আচ্ছা, তাহলে আপনি আমাদেরকে একটু এখান থেকে বুঝায় দেন তো যে আরবের যারা মুশরিক মানে হচ্ছে মূর্তি পূজারী ছিল, তাদের ব্যাপারে ইসলামের বিধানটা কি?
হুম। ইসলামের তাদেরকে তাদেরকে প্রথমে দাওয়াত দেওয়া হয়েছিল ইসলামের, তারা সেটা রাজি হয়নি। তারপরে তাদের জিজিয়া দিতে বলে, জিজিয়া তাদের কাছ থেকে চাওয়া হয়েছিল, সেটা তো রাজি হয়নি।
না, মুশরিকদের কাছ থেকে কোনো জিজিয়া নেই। আপনাকে কে বলছে? আপনি পইড়া কি বুঝলেন তাইলে? এখানে তো পড়া বলাই আছে আরবদের সাধারণ মুশরিকদের বেলায় কথা নয়। মানে আরবের মুশরিকদের বেলায় কোনো জিজিয়া নাই। জিজিয়ার কোনো বিধান মুশরিকদের সাথে নাই। তাদের কাছ থেকে কবুল নিতে হবে না।
হ্যাঁ, তো কেন না কারণ,
২ টা অপশন। কারণ ভাই আমি পরে আলোচনা করব।
হ্যাঁ কারণ,
কারণ পরে আলোচনা করব। আপাতত এই সেই আলোচনা করতে গেলে অনেক দীর্ঘ হয়ে যাবে। আপনাকে আমি আরো কয়েকটা জিনিস দেখাবো তো।
না।
আপনি এই যে যেটা বলেছেন যে মানে দ্বীনের কোন জোরাজুরি নাই, যার, যার দ্বীন তার, তার, এগুলা যে আপনি বলেছেন, সেগুলা যে মানসুখ আয়াত, এটা তো আপনাকে আমি প্রমাণ দিচ্ছি যে সেগুলা তো বাতিল হয়ে গেছে।
হুম।
সেই আয়াতগুলা রহিত আয়াত। সেগুলা এখন ইসলামে আর প্রযোজ্যই না। এগুলা কোরআনে আছে, পড়তে হবে।
কিন্তু এগুলা আপনি এপ্লাই করতে পারবেন না। এপ্লাই করতে পারবেন সূরা তাওবার ৫ নম্বর এবং সূরা তাওবার ৭৩ নম্বর আয়াত এবং সূরা তাওবার ২৯ নম্বর আয়াত এবং সূরা আনফালের আরো কিছু আয়াত আছে।
হুম।
সূরা আনফালের আয়াতগুলো আমি আপনাকে দেখাবো। সেগুলো এপ্লাই করতে হবে। ইসলামে তো ওই আগের আয়াতগুলা বা ইয়া হয়ে গেছে। আচ্ছা, আমি আপনাকে এখান থেকে অনেক কিছু দেখাইতে পারি। এখানে
ভাই ওটা এর আগেরটা একটু ক্লিয়ার হলো না। বলছিলাম যে এর আগের লাইনটা তো আমিও ঠিকঠাক বুঝতে পারিনি, কারণ কেন না দিয়ে আবার একটা ওখানে কথা ঢুকানো রয়েছে না।
এখানে যেটা বলা হয়েছে যে ঠিক আছে, আমি আপনাকে বলে দিচ্ছি, এখানে আহলে কিতাব মানে হচ্ছে শুধুমাত্র ইহুদি নাসারাদের জন্য জিজিয়াটা প্রযোজ্য। মুশরিকদের বেলায় কোনো জিজিয়া নেই। তারা হয় ইসলাম কবুল করবে, না হলে তরবারির আঘাত তাদের উপর পড়বে। একদম সোজা সাপটা কথা, তোরা ইসলাম কবুল করবি নাইলে মেরে লমু। একেবারে মাফিয়া দল যে কাজটা করে সেই একদম এক্সাক্টলি সেই কাজ। এইটার অন্যান্য দলিলও আমি আপনাকে একটু পরে বের করে দেখাবো। আমি আপনাকে এই আয়াত, এই জায়গার এই অংশটুকু একটু পড়ে শোনান ভাই আমাদের।
এখানে আগের যে লাইনটুকু ছিল সেটুকু একটু মানে খটমটে লাগলো আমাকে, কেননা কি মনে হচ্ছে কিছুটা মিসিং রয়েছে ওখানে কিছু একটা, এরকম মনে হলো।
আচ্ছা, তাহলে আপনি পরে ভিডিওগুলো তো থাকবেই ইউটিউবে, আপনি পরে ভালো করে পড়বেন এবং যা বুঝবেন। বোঝার পরে নেক্সট দিন যদি আপনি আবার আসতে চান তাহলে আমার দরজা তো খোলাই থাকবে।
আচ্ছা আচ্ছা।
আপনি এমন তো না যে আমি আজকে লাইভ করে লাইভটা শেষ করে দিয়ে আর মানে মানে মঙ্গল গ্রহে পাড়ি জমাচ্ছি, আমাকে আর খুঁজে পাওয়া যাবে না, তা তো না। আপনি আরো ভালো করে পড়েন, ভালো করে পড়ে আবার বোঝেন, বুঝা টুইজা তারপর আবারও আসেন, আবারও এসে আবারও কথা বলেন, কোনো সমস্যা নেই।
জি জি। হুম হুম।
যতদিন আসবেন ততদিন আমি কথা বলবো। যদি আপনি সিরিয়ালটা পান, সিরিয়াল পাওয়া একটু দুষ্কর, সিরিয়াল সবসময় পাওয়া যায় না, কিন্তু সিরিয়াল পাইলে আপনি অবশ্যই কথা বলবো।
তাহলে ভাই আপনাকে একটা জিনিস জিজ্ঞাসা করি নাকি আমি? এই যে মানে
এই এই জিনিসটা একটু পড়ে আগে শুনান যে আপনি যে বলেছেন যে ধর্মের ব্যাপারে কোনো জোরাজুরি নাই, এরকম যে দাবি করেছেন, এই দাবি
তারা দিতে চাইবে না, তখন তাদেরকে হত্যা করো। তো এই এই যে একটা রুলস, এই রুলস এর বাইরে কি আপনি কোনো ভালো রুলস দেখতে পান? আমার তো মনে হয় না যে এর থেকে ভালো রুলস দেখতে পাওয়া যাবে।
ভাই এই সমস্ত মানে মানে একেবারে মুজাহিদ সাহেব একদম না বুইঝা না যাইনা বেকুবের মতো কথাবার্তা আমার লাইভে এসে বলবেন না ভাই।
আপনি আমাকে দেখান।
হ্যাঁ? একদম বেকুবের মতো কথাবার্তা বলবেন না। একে তো একটা বেকুবের মতো কথা বলছেন যে ধর্মে কোনো জোর জবরদস্তি নাই। আমি আপনাকে বাইর করে পই পই করে দেখাচ্ছি, সেইটার জন্য আপনি কোনো ধরনের সরি ফিলও করতেছেন না যে আপনি যে একটা ভুল কথা বলছেন বা মিথ্যা কথা বলছেন, জানি না মিথ্যা বলছেন অথবা না জানি না ভুল বলছেন, এগুলোর জন্য কোনো সরি ফিলিংস আপনার ভিতর থেকে আমি দেখতে পাচ্ছি না। আবার মানে পাল্টা এখন আবার আরেকটা কথা আরেকটা ইয়া শুরু করে দিচ্ছেন। এর থেকে ভালো নাই। ভাই, আপনি যেটা দাবি করছেন সেটার বিরুদ্ধে আমি আপনাকে এখন দলিল দেখাচ্ছি। আপনার তো শুরুতে বলা উচিত যে ভাই আমি তো ভুল ভুল বলছিলাম, এটার জন্য আমি সরি।
হুম হুম।
আচ্ছা ঠিক আছে, আপনি কি বলতে চান তাহলে বলেন। এরপরে আপনার আপনার যদি দ্বিতীয় প্রশ্ন থাকে, দ্বিতীয় প্রশ্ন হিসেবে যদি আপনি এটা করতে চাইতেন তখন আমি আপনার দ্বিতীয় প্রশ্ন নিতাম। কিন্তু আপনি তো প্রথম প্রশ্নের কোনো ইয়াই আমাকে দিচ্ছেন না। আপনাকে যে এত দলিল বের করে দেখাচ্ছি, আপনার পেছনে যে আমি এত সময় নষ্ট করতেছি, মানে আমার সময়ের কোনো মূল্য আপনি দিচ্ছেন না। আপনাকে যে দলিলগুলা বের করে করে দেখাচ্ছি, পড়াচ্ছি, কোনো মূল্যই আপনি দিচ্ছেন না ভাই। এগুলা কি? এরকমের মানে আচরণ।
না না, সেরকমটা নয় ভাই, সেরকমটা নয়। আমি তো আপনার কথা শুনেছি এবং যথেষ্ট পরিমাণে ধ্যান দিয়ে বুঝেছিও।
তাহলে আমি যে আপনাকে দলিল বের করে, করে দেখাচ্ছি এটা বিন্দুমাত্র কোনো মানে আপনার সৌজন্যতাও নাই। যে আপনি একটা দাবি করছেন সেটার বিরুদ্ধে আমি এখন আপনাকে দলিলগুলা দেখাচ্ছি। আপনি তো একটা বলবেন যে আমাকে একটা মানে ডিসিশন দিবেন যে হ্যাঁ ভাই আপনার দলিলগুলো আমি দেখলাম। আমি পরে আপনি বলতে পারেন যে আমি পরে এগুলো নিয়ে আরো একটু বিস্তারিতভাবে দেখব। দেখার পরে কিন্তু আপনি যে দলিলগুলো দেখাইছেন সেগুলো দেখার পরে এটাই বোঝা যাচ্ছে যে আমার পয়েন্টটা ভুল ছিল। এটার জন্য আমি সরি। ঠিক আছে, আমি পরের প্রশ্নটা করতে চাই। এটা তো অন্তত আপনি বলতে পারতেন। আপনি তো কোনো মানে কোনো সৌজন্যতাই নেই আপনার। আমি আপনার পেছনে সময় নষ্ট করতেছি। আপনি তেরা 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 কথা বলে যাচ্ছেন। এ কি ভাই? আপনার সাথে ভদ্রভাবে কথা বলতেছি দেখে কি আমার সাথে এইভাবে আপনি ইয়া করবেন?
না ভাই না, ঠিক আছে আপনি বলুন।
তা আপনি যে বললেন যে ধর্মে কোন জোর জবরদস্তি নেই সেটা তো সম্পূর্ণ ভুল কথা। ধর্মে অবশ্যই জোর জবরদস্তি আছে। ইসলাম ধর্মে অবশ্যই জোর জবরদস্তি আছে। যেটার প্রমাণ আমি শুরুতেই যে এই বান্দা যে যুক্ত হইল তা এখন শুরুতেই আমি আপনাকে দেখাইছি। এই যে হাদিসে দেখেন মোহাম্মদ কি বলছে, যতক্ষণ পর্যন্ত না আল্লাহ তাআলা ব্যতীত কোনো প্রভু নেই একথার স্বীকৃতি দিবে সে পর্যন্ত আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে আদিষ্ট হয়েছি। এই হাদিসটা যখন দেখাচ্ছিলাম তখন কি আপনি ব্যাকস্টেজে ছিলেন তো, তাই না ভাই?
হুম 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 হুম।
তো এই হাদিসটা দেখার পরেও আপনি বললেন যে ইসলাম ধর্মে নাকি জোরাজুরি নাই, যার যার দিন তার তার ইত্যাদি ইত্যাদি। কেন বললেন ভাই?
বিদায়ী হজে এরকম আপনি মানে বিদায় হজটা আপনি একবার বের করে দিলে আমার মনে হয় ভালো হয়। ওখানে আমরাও পড়েছি বিদায় হজের ব্যাপারে।
সহ আমাকে বলেন যে বিদায়ী হজের যে ভাষণ আপনি যে বই থেকে পড়ছেন সেখানে তো নিচে নিশ্চয়ই লেখা আছে যে এই দলিলটা নেওয়া হয়েছে অমুক হাদিস গ্রন্থ থেকে, সেই হাদিসটা সহিহ এবং হাদিস নাম্বারটা এত।
মানে
সেটা বলতে বলেন আমাকে, সেই হাদিস নাম্বারটা বলেন, আমি বের করি। আপনিও হাদিস নাম্বারটা ভুলে গেছেন নাকি? আগের বান্দার মতো আপনিও হাদিস নাম্বারটা ভুলে গেছেন। মোক্ষম সময় আপনাদের খালি হাদিস নাম্বারটা ভুলে যান নাকি ভাই? জানতেন কিন্তু এখন ভুলে গেছেন নাকি মুজাহিদ ভাই? মুজাহিদ খান ভাই, আপনি আগে জানতেন কিন্তু এখন ভুলে গেছেন, এই মুহূর্তে ভুলে গেছেন নাকি? হঠাৎ করে ভুলে গেলেন সেই হাদিস নাম্বারটা নাকি ভাই? মুজাহিদ ভাই আপনি কথা বলছেন না কেন? দেখেন প্রত্যেক ব্যক্তি এসে হাদিসটা ভুলে যায়, মানে প্রত্যেকটা মানুষ এসে হাদিসটা ভুলে যায়, দাবিটা করে কিন্তু হাদিসটা কথা বলে।
হ্যালো,
মুজাহিদ সাহেব,
হ্যালো, হ্যাঁ মিউট হয়ে গেছিল আমার, সরি।
আমি তো দেখলাম আপনার তো কোনো মিউট হয়নি, আমি তো এখান থেকে দেখছি আপনার তো কোনো মিউট হয়নি। আচ্ছা, ঠিক আছে, যাই হোক। মুজাহিদ সাহেব আপনাকে জিজ্ঞেস করছি, এই হাদিস নাম্বারটা আমাকে বলেন। আগের ব্যক্তিও দেখলাম যে হাদিস নাম্বারটা সে পড়ছে কিন্তু হাদিস নাম্বার বলতে পারতেছে না। আপনি তো হাদিস নাম্বারটা নিশ্চয়ই নিয়ে আসছেন, তাই না?
শুনুন ভাই, বলছিলাম আমি জানতে চাইছি আপনার কাছে কি মানে বিদায় হজের যে ভাষণ,
পরে জানতে চান, পরে জানতে চান। আগে এখন বলেন, আপনি যে দাবিটা করলেন বিদায়ী হজের ভাষণটা করলেই নাকি দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে, হাদিস নাম্বারটা আগে বলেন।
বিদায়ী হজের হাদিস আমি হাদিস অনুযায়ী পড়িনি, আমি যেটা পড়েছি সেটা বলছি আপনাকে। মানে বিদায়ী হজের ভাষণ এরকম করে 19টা 18টা পয়েন্ট দেওয়া আছে।
এখানে পড়েছেন, যেখান থেকে পড়েছেন সেটার নিচে রেফারেন্স দেয়া থাকবে। যেকোনো বক্তব্য যেকোনো বই থেকে যখন পড়বেন তখন নিচে রেফারেন্স দেয়া থাকে যে এটা অমুক হাদিস গ্রন্থের অমুক নম্বর হাদিস এখান থেকে নেওয়া হয়েছে। সেটা হচ্ছে প্রাইমারি সোর্স। সেটাকে বলে প্রাইমারি সোর্স। ঠিক আছে?
সেই প্রাইমারি সোর্সটা আপনি নিয়ে আসেন। যেটা কোন হাদিসে যে কেউ যেকোনো বই লিখতে পারে। আমি তো নিজেই একটা বই লিখতে পারি, বিদায়ী হজের ভাষণে নবী মুহাম্মদ বলেছে আজকে থেকে ইসলাম বিলুপ্ত হয়ে গেল। এটা যদি আমি বলি তাহলে কি সেই বইকে নিয়ে যদি আমি এখন দেখাই যে ভাই এই যে দেখেন এই বইতে লেখা আছে ইসলাম মুহাম্মদ বিদায়ী হজের ভাষণে বলেছে ইসলাম বিলুপ্ত হয়ে গেল। এটা বললে তো আর সেটা রেফারেন্স হিসেবে কাউন্ট হবে না, তাই না? আমি যখন একটা কথা বলবো সেটা সপক্ষে একটা দলিল দিব। আপনি যে বই থেকে বিদায়ী হজের ভাষণ পড়েছেন সেই বইতেও রেফারেন্স হিসেবে নিচে কোন কোরআনের আয়াত বা কোন হাদিসের নাম্বার সহ দলিল দেয়া থাকবে। সেই রেফারেন্সটা আমাকে দেন। আগের ব্যক্তিও দেখলাম সেইটা বলতেছে কিন্তু দলিল দেখাতে পারছে না। আপনিও কি ভাই সেইটা নিচে দেখেন নাই যে কি রেফারেন্স দেয়া আছে? মুজাহিদ খান সাহেব, আপনি কি দেখেন নাই যে আপনি যেখান থেকে পড়েছেন সেখানে নিচে কি রেফারেন্স দেয়া আছে সেটা পড়েন নাই?
হ্যাঁ ভাই, আমি একটু মানে খুঁজছি, আপনি একটু সুনানে আবু দাউদ হাদিসটা একটু খুঁজুন, আমি হাদিস নম্বর আপনাকে বলছি, ওয়েট, একটু ওয়েট করুন।
আচ্ছা, হাদিস নম্বর সুনান আবু দাউদ শরীফ, ঠিক আছে বলেন, অসুবিধা নেই, আমরা শুনবো। হ্যাঁ বলেন, আবু দাউদ শরীফের কত নম্বর হাদিস বলেন, বলেন। দেখি আমরা ওখানে কি বলা আছে। আজকে থেকে নাকি যুদ্ধ টুদ্ধ বন্ধ করে দিল নবী, কেমনে কি ভাই? এগুলো তো জীবন জিন্দেগিতে শুনলাম না। কোত্থেকে পায় ওনারা মানে এই সমস্ত হাদিস? নিজেরা নিজেরা মনে বানায় হাদিস এখন নবীর ইজ্জতটাকে।
হাদিস নম্বর 1905 একটু খুঁজুন তো, সম্ভবত থাকতে পারে।
আচ্ছা, এটা কোন প্রকাশনী সেটা একটু বলেন।
সুনানে আবু দাউদ হাদিস নম্বর,
1905, তাই না? এই হাদিসে কি বলা আছে সেটা আগে একটু বলে নেন তো ভাই। এই হাদিসে বলা আছে এরপর থেকে আর যুদ্ধ টুদ্ধ করা যাবে না, মানে অহেতুক কারোর সাথে কোনো যুদ্ধ টুদ্ধ করা যাবে না, শুধুমাত্র নিজেকে আত্মরক্ষার জন্য যুদ্ধ করতে হবে, এটা বলা আছে নাকি? হ্যাঁ ভাই,
আমি এখন বলতে পারছি না, মানে গুগলে সার্চ মারছি তো এখন ঠিকঠাক করে হয়তো দেখাচ্ছে না বা।
দেখাচ্ছেন। তো এই মুহূর্তে গুগলে সার্চ মেরে কি আপনি যার সাথে কথা বলতে আসছেন ভাই সে এইগুলোর বিষয়ে এক্সপার্ট। 30 বছর ধরে পড়ালেখা, 25-30 বছর ধরে এগুলো নিয়ে মানে মানে গুতাগুতি করে ফাটায় ফেলাইছে। আপনি এই মুহূর্তে গুগল সার্চ করে তার সাথে পারবেন ভাই? মুজাহিদ খান ভাই, আপনি কি মনে করেন যে আমি 25 বছর ধরে যা পড়ছি আপনি এই মুহূর্তে গুগল সার্চ করে এটা উল্টায় নেবেন?
না, তা তো নয় অবশ্যই। আপনি অধিক জ্ঞানী।
ভাই, মানে মানে কি রকমের কথাবার্তা বলতেছেন ভাই, এগুলো শুনলে ভাই মানে ছাগলেও হেসে দিবে। <chuckles> এই কথা বলতেছেন ভাই। আপনি কি মনে করেন এখন গুগল সার্চ করে আপনি এখন পইড়া আমাকে জবাব দিয়া আপনি কুলাইতে পারবেন আমার সাথে?
না, হাদিস আমার তো হাদিস নম্বরটা জানা নেই, সেজন্য আমি এটা ট্রাই করছিলাম।
তাহলে আপনি ভুলভাল দেখাইলে তো আপনি আরো হাসির পাত্র হবেন। ধরেন আপনি একটা ভুল হাদিস দেখায় দিলেন। সেখানে দেখা গেল নবী দাসীর সাথে করতো এগুলা লেখা আছে। তাহলে তো এগুলা নিয়ে আরো হাসাহাসি হবে আপনাকে নিয়ে জনগণ। আপনি হয়তো Google এ সার্চ করে টরে কিছু একটা পাইছেন। কিন্তু ভালো করে পড়েন নাই হাদিসটার ভিতরে কি আছে। তখন তো একটা হাস্যরসের ব্যাপার হবে। আপনিই অপদস্থ হবেন। এই কাজ কেন করতে যাচ্ছেন ভাই? আপনি তাহলে একটু পইড়া-টইরা ভালো করে প্রস্তুতি নিয়ে আসেন। আপনি যখন কথা বলতে আসবেন, প্রস্তুতি নিয়ে আসতে হবে না? কারণ কার সাথে কথা বলতেছেন এটা তো বুঝতে হবে। আপনি তো টঙের দোকানে কথা বলতেছেন না।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
এটা তো একটু প্রস্তুতি মানে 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 আপনার নবীর লুঙ্গিটা শক্ত করে বেঁধে একটা বেল্ট দিয়ে টাইট করে লাগায় তারপর আনতে হবে। নাহলে আমি তো টেনে খুলে দিব। আমি তো শয়তান, হ্যাঁ? আমি তো আপনার নবীর লুঙ্গিটা টাস করে টেনে খুলে ন্যাংটা করে দিব তাকে। বোঝা গেছে ভাই? তাইলে আপনি এক কাজ করেন, আপনি আরো মানে মাসখানেক একটু পড়ালেখা করেন এগুলা নিয়ে। সংশয়.com এ এরকম এই বিষয়ে অনেকগুলো লেখা আছে, সেগুলোও পড়েন। পইড়া মুমিনদের লেখাগুলো পড়েন। তারপরে আপনি আসেন, এই যে আক্রমণাত্মক জিহাদ নিয়ে আপনি ১ মাস সময় পড়ালেখা করেন শুধুমাত্র।
হুম, হুম।
তারপরে আপনি আসেন, সব দলিলপত্র একত্র করে নিয়ে বসবেন, বইসা নাম্বার-টাম্বার টুকে নোট করে আপনি আসবেন আমার সাথে বিতর্ক করতে। এই যে এইবার আমি আসিফ মহিউদ্দিনের দাঁত ভাঙা জবাব দিব, ইসলামকে রক্ষা করব। তখন আমি আপনার সাথে অবশ্যই কথা বলব। কিন্তু এখন মনে হচ্ছে আপনার প্রস্তুতিটা ভালো না।
হ্যাঁ,
তাহলে আপনি ভালো করে প্রস্তুতি নেন। হ্যাঁ, ১ মাস প্রস্তুতি নেন।
একটা কথা বলার ছিল ভাই।
হ্যাঁ, বলেন।
বলছিলাম যে আজকে তো আমি অন্য টপিক নিয়ে মানে ফেরাউন সম্বন্ধে আলোচনা করতে এসেছিলাম আপনার সঙ্গে।
কিন্তু ফেরাউন সম্পর্কে আমি অনেক আলোচনা করেছি। আমার YouTube এ এই বিষয়ে ভিডিও আছে। সেগুলো একটু দেখে আসেন আগে। কারণ একই কথা বারবার কতবার বলব ভাই?
আচ্ছা ঠিক আছে।
ফেরাউনের লাশ পাওয়া গেছে, ফেরাউনের লাশ পাওয়া গেছে। মিশরে নাকি সেই আছে। এটা নিয়ে বলতে, বলতে ভাই মুখে ফেনা উঠে গেছে। অনেকগুলো ভিডিও আছে। দেখেন একটু গিয়ে আগে সার্চ-টার্চ করেন।
হুম, হুম। আরো লেখাপড়া করি তাহলে।
হ্যাঁ, লেখাপড়া করেন। আর ভিডিও গুলাও দেখেন, আমাদের লেখাও পড়েন, মুমিনদের লেখাও পড়েন। ২ পক্ষই দেখেন। ২ পক্ষ দেখে আপনার কাছে যেটা মনে হবে যে কোনটার কোন কথার ভিতরে যুক্তি আছে এবং দলিল প্রমাণ শক্তিশালী, তখন আপনি সিদ্ধান্ত নিবেন।
হুম, হুম।
ঠিক আছে। তাহলে আজকে বিদায় জানাই।
আর বলছিলাম আরেকটা আরেকটা ছোট একটা কোশ্চেন ছিল জাস্ট।
আচ্ছা বলেন।
বলছিলাম যে ভাই, ইলেকট্রন যখন আলোর গতিবেগে ছুটবে সেখান থেকে কি এনার্জি উৎপন্ন হওয়া সম্ভব?
ভাই এই সমস্ত বিজ্ঞানের বিষয় দিয়ে এখন থেকে শুধুমাত্র আমি বিজ্ঞানের বিষয়ে
না, এটা জানার জন্য বলছি, আপনার জানা থাকলে আমাকে একটু জানাতেন বা অন্য কেউ কোথা থেকে জানবো। আমি গুগলে সার্চ দিয়েছি, মানে অ্যান্সার পাইনি ঠিকঠাক।
আপনি তাহলে এক কাজ করেন, আপনি যে Google এর যে AI আছে,
হ্যাঁ, হ্যাঁ।
জেমিনি কে জিজ্ঞেস করেন। ও ও ভালো বাংলায় জিজ্ঞেস করলেও সে খুব ভালো উত্তর দেয়। আমি দেখেছি তার কিছু উত্তর খুবই ভালো উত্তর দিয়েছে। সেখানে একটু গিয়ে জিজ্ঞেস করেন।
জি, জি, ঠিক আছে।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। আপনাকে বিদায় জানাচ্ছি। আপনার জন্য শুভকামনা। দেখি ১ মাস পর আপনি আবারও আসবেন নিশ্চয়ই। তখন আপনার সাথে কথা হবে। আচ্ছা আমি।